নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা শর্টকাট ডিমের ঝোল বানাবো। সবসময় আমাদের সময় থাকে না, তাই চট করে যাতে হয়ে যায় অল্প সময়ের মধ্যে, তাই আজকে শর্টকাট একটা রেসিপি ডিমের ঝোল, অথচ খেতে খুব ভালো হবে, মানে অল্প সময় লাগবে কিন্তু খেতে সুস্বাদু হবে। তাই এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ততক্ষণ গরম হোক। আর এই যে দেখছেন ডিম আর আলু আমি কুকারে একটা সিটি মেরে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে এইভাবে একটু কাট লাগিয়ে দেবো, তাহলে ডিমগুলো ফাটবে না আর মশলাটাও পুরো ভেতরে ঢুকবে। এইভাবে কাট লাগিয়ে নিলাম। তেলটা গরম হলেই আমি ডিমগুলো ভেজে নেব। তেলটা ততক্ষণ গরম হোক, আমি একটা মশলা বানিয়ে নিই। মশলা কিছুই না, সিম্পল রেসিপি, সিম্পল মশলা। এখানে হাফ চামচ মতো আমি হলুদ নিয়ে নিলাম, হাফ চামচ কাশ্মীরি মির্চি, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। বাস, এই হলো মেন মশলা। এটাকে আমি একটু জলে গুলে রেখে দেবো। মশলাটা জলে গুলে বাস এখানে একটু ভিজুক ততক্ষণ।
দেখো পড়ে যাচ্ছে, দেখো না।
এই যে মশলাটা আমি গুলে রাখলাম, তাহলে আমার চট করে রান্নাটা হয়ে যাবে। এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার ডিমগুলোকে দেখুন কড়াইটা ভালোই গরম হয়ে গেছে তেলটা। এর মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দেবো। অল্প হলুদ দিলাম, গ্যাসের সিমটা কমিয়ে দেবেন। অল্প হলুদ দিয়ে আমি ভেজে নেব। একটু লাল করেই ভাজবো। অনেকে আপনারা বেশি লাল কড়া করে ভাজা খান না, যে যেমন ডিম ভাজা খান সেমনিই ভাজবেন। আমি আমার বাড়িতে সবাই একটু কড়া ভাজা হতো সেরকম ডিম খেতে ভালোবাসে, তাই আমি ডিমগুলোকে কড়া করে ভেজে নেবো। ডিমগুলো ভাজা হলে তারপর আমি আলুগুলোকে একটুখানি তেলের মধ্যে নেড়ে নেবো। দেখুন ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে নেবো।
এই তেলের মধ্যে আমি আলুগুলোকে অল্প ভেজে নেবো, আর হলুদ দেবো না, তেলের মধ্যে হলুদ দেওয়াই আছে। আর আলুগুলো আমি আলু আর ডিমটা লবণ দিয়ে একটা সিটি মেরেছি কুকারের মধ্যে, কম স্টিমে একটাই সিটি দিয়েছি, কারণ যেটুকু সিদ্ধ হয়েছে তারপরে আবার মশলা দিয়ে কষাবো, তখন অলরেডি পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তাই বেশি সিটি মারলে আবার আলুটা ভর্তা হয়ে যাবে, তাই আমি এখানে একটাই সিটি দিয়েছি। একটু শক্ত আছে, ধরুন 80% সিদ্ধ হয়ে গেছে। তো সব জিনিস কষিয়ে মশলা কষাবো, আলু দেবো, তো ভাজা করছি, একটু ভেজে নেবো, তো তাতে 100% পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তাই 80% সিদ্ধ করেছি, কারণ আজকে ঝটপট অথচ টেস্টি রান্না করতে হবে, মানে সময় নেই। যখন কম সময় থাকে আমাদের, তখন আমাদের তাড়াতাড়ির মধ্যে তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আবার সেটা খেতেও ভালো হবে, এরকম রান্না খুঁজতে হবে। তাই আজকে ভাবলাম চলুন ডিম আলুর ঝোল করে ফেলি, বেশি গ্রেভি করব না, একদম হালকা পাতলা ঝোল করব। দেখুন ডিমগুলো জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, আমি ডিমগুলো তুলে নেবো। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারাও করে খাবেন। তার মধ্যে ক্যাপসিকাম দেবো, তো ক্যাপসিকামের একটা ডিমের ঝোলে, ডিমে বলুন মাছে বলুন, ক্যাপসিকাম দিলে ঝোলের টেস্টটা অন্যরকম হয়ে যায়। পাতলা ঝোল অথচ টেস্টি, এটা টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে ক্যাপসিকাম দেওয়াতে। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, স্টিমটা জোর করাই আছে। একটা ছোট পেঁয়াজ নিয়েছি, বেশি মশলা দেবো না, তাই অল্পই পেঁয়াজ নিয়েছি ছোট দেখে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এক এক করে সব জিনিসগুলো দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিলাম, আর এই যে মশলাটা গুলে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। শর্টকাট রেসিপি, তাড়াতাড়ি অল্প সময়, ওই জন্য সব এক এক করে দিয়ে দেবো, দেরি করব না, যাতে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। সবসময় আমাদের রান্নাঘরে গরমের মধ্যে অনেক সময় ধরে রান্না করতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম শর্টকাটে কী করে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলাটা।
দেখছেন কি সুন্দর তেল ছেড়েছে। বাস 1-2 মিনিট নেড়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্ট 1 চামচ, বেশি দেবো না, আমি দই দেবো তো, বাস 2 চামচই দিলাম, বেশি দেবো না। এটাকেও 1-2 মিনিট নেড়ে নেবো। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসেছে একদম। আর ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এর মধ্যে এখন লবণ দিয়ে দেবো। আমি আলুতে লবণ দিয়েই সেদ্ধ করেছিলাম, তাই হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এই সময়তে একটা ক্যাপসিকাম আমি এই যে চৌকোভাবে কেটে রেখেছি, এই ক্যাপসিকামটা এখন দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে তেলটা ছাড়ুক, তারপর আমি আর একবার দেবো। এবার আমি ঢেকে দেবো একটুখানি, 1 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। স্টিমটা জোরেই থাক, একটু ঢেকে দিই। দেখুন পুরো তেলটা ছেড়ে গেছে, মশলা থেকে পুরো তেল বেরিয়ে গেছে। সুন্দর কালারও এসেছে আর একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে। মশলা থেকে পুরো তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি এখানে আলুগুলোকে দিয়ে দেবো। সব কটা আলুকে দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ করতে লাগবে না। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নেড়ে নেবো। এবার গ্যাসের স্টিমটা আমি কম করে দেবো। কম করে দিয়ে আমি এখানে এই যে 2 চামচ দই রেখেছিলাম দিয়ে দিলাম। গ্যাসের স্টিম কম করে দেবেন, নাহলে ফেটে যাওয়ার চান্স থাকে, তরকারি কালারটাও ভালো আসবে না। দেখুন সুন্দর কালার এসেছে। এখন বাজারে খুব ক্যাপসিকাম উঠছে, তাই ডিমে বা মাছে ক্যাপসিকাম দিলে খুব ভালো লাগে। আমরা মোটামুটি সব কিছুতেই ক্যাপসিকাম দিয়ে খাই। এবার আমি একটু অল্প জল দিয়ে দেবো।
সেই আমার পুরনো স্টাইল বাটি ধোয়া জল, আমি এইটা আর ভুলতে পারি না। বাটি ধোয়া জল আমাকে দিতেই হবে তরকারিতে। এই বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা জোর করে দিয়ে বেশিক্ষণ না, আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিটের জন্য, বেশিক্ষণ না। তারপরে আমি ফাইনালি জল দিয়ে দেবো একবারে। এই 2 মিনিটের জন্য ঢেকে দিয়ে গ্যাসটা জোর করে দিলাম। বাস, দেখুন কি সুন্দর কালার এসেছে। অল্প সময়ে অল্প ইনগ্রিডিয়েন্টসে রান্নাটা কিন্তু একদম সুস্বাদু হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে অল্প সময়ে। দেখছেন কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এবার আমি এখানে গরম জল করেই রাখি সবসময়তেই। আমি এখানে গরম জলটা দিয়ে দেবো। যে যতটা ঝোল খেতে চাইবেন ততটা দেবেন জল। আমি এখানে মোটামুটি একটু ঝোল খাবো, কারণ এটা ঝোলই বানাবো, তাই আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলোকেও দিয়ে দেবো। আমি এখানে 4টে ডিম আর 4টে আলু আর একটা ক্যাপসিকাম, বাস এইটুকু থাকলেই ঘরে একদম সুন্দর রান্না হয়ে যায়। একটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় জিনিসের আর দরকার নেই। দেখুন সুন্দর কালার এসেছে। আর জল দেবো না, আমি এবার ঢেকে দেবো। আর স্টিমটা অলরেডি জোর করাই আছে, বাস 2-3 মিনিটেই এটা হয়ে যাবে রান্নাটা। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পুরো আমার ডিমের ঝোল কমপ্লিট। আপনারাও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। খুব শর্টকাট রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ডিম আর আলু অলরেডি আমি কুকারে সিদ্ধ করে নিয়েছি, তাই বেশি সময় লাগে না। আর ক্যাপসিকাম তো এ তো কড়াইতে দিলেই সঙ্গে সঙ্গেই সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো, শুধু অল্প অল্প হাফ চামচ মতো আমি গরম মশলা দিয়ে দিলাম, বাস।
গরম মশলাটা দিয়ে আমি এক মিনিটের জন্য মানে একটু ঢেকে দিই, যাতে ফ্লেভারটা, গরম মশলার ফ্লেভারটা ভালো হয়। 1 মিনিটের জন্য আমি একটু ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমার ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর বাড়িতে বানিয়ে খাওয়ার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেক সময় আমাদের ভালো লাগে না রান্না করতে, তখন মনে হয় ডিম আলুর ঝোল একদম চট করে হয়ে গেলে খুব ভালো হয়। এইভাবে বানালে আপনার ডিম আলুর ঝোল খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আপনারা চাইলে এইরকম ঝোল রাখতে পারেন, বা আরেকটু ঝোল যদি কেউ কম খেতে চান, আরেকটুখানি মানে কম, আরেকটু গ্যাসটা জ্বালিয়ে একটু কম করে নিতে পারেন, মাখা মাখা হয়ে যাবে। এটা খেতে খুবই ভালো লাগে, তবে ঝোলটা করলে বেশি ভালো লাগে, পাতলা ঝোল হলে ভালো লাগে ভাতের সঙ্গে খেতে। আবার আপনাদের সঙ্গে পরের রেসিপিতে দেখা হবে। Good night, bye bye.